দেখুন, জীবনটা হচ্ছে খুবই স্মুথ, বাট পৃথিবীটা আসলে খুবই ব্রুটাল, খুবই নিষ্ঠুর। এখানে এখানে চারদিকে আপনি দেখবেন শুধুই প্রতিযোগিতা। আপনি দেখবেন ভাইয়ের সাথে ভাইয়ের সম্পত্তির প্রতিযোগিতা, আপনি দেখবেন বাবার সাথে ছেলের প্রতিযোগিতা, আপনি দেখবেন বন্ধুর সাথে বন্ধুর প্রতিযোগিতা। কেউ করে কেরিয়ার নিয়ে কম্পিটিশন, কেউ করে সম্পর্ক নিয়ে কম্পিটিশন, কেউ শুধুই ভালো থাকার কম্পিটিশন করে, অভিনয় করার কম্পিটিশন। আমরা এই কম্পিটিশনের জীবনে আমরা সৌহার্দ্যপূর্ণ সম্পর্কগুলো ভুলে যাই। আমরা ভুলে যাই যে মানুষের আত্মিক সম্পর্ক কী, প্রতিযোগিতার বাইরেও যে সম্পর্ক তৈরি হতে পারে সেটা আমরা ভুলে যাই। আপনি দেখবেন একই রুমে শুয়ে আছে একই সাথে দুই বন্ধু, কিন্তু তবু একজন একজনকে হিংসা করে। মানুষ এই যে আত্ম অহংকারী একটা জিনিস, পরাশ্রী কাতরটা একটা জিনিস, এই জিনিস যতদিন না আমরা বর্জন করতে পারবো ততদিন আসলে আপনি দেখবেন আমরা আমাদের আত্মতুষ্টির যে জায়গাটা সেটা মানে কোনোদিনই তৈরি হবে না। আপনি যতই বড় হন না কেন, আপনি যাই হন না কেন, আপনার কাছে আত্মতৃপ্তি, আত্মপ্রতিষ্ঠা, আত্মতুষ্টি এই সমস্ত জিনিস কোনোদিনই আসবে না যদি আপনি অন্যকে হিংসা করেন বা আপনি অন্যের সফলতা দেখে আপনার মধ্যে অহংকামিতা কাজ করে, তাহলে আপনি কোনোদিন আপনার জায়গায় কোনোদিন আত্মতৃপ্তি পাবেন না। ধন্যবাদ।